হ্যালো, আসসালামু আলাইকুম, My Favourite Cooking আপনাদেরকে স্বাগতম। তো আজ আমি আপনাদেরকে easy and tasty cold cocoa তৈরি করে দেখাবো। তো চলুন দেখে নিয়ে যাক এই কোল্ড কোকোটা আমি কীভাবে তৈরি করেছি। তো ভিডিও দেখার শুরুতে প্লিজ একটা লাইক দিয়ে ভিডিও দেখা শুরু করবেন। আর আমার চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে চাপ দিয়ে দেবেন। আর এই ভিডিওটি যারা ফেসবুক পেজে দেখছেন প্লিজ বেশি ফলো করে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। তো কোল্ড কোকো তৈরি করার জন্য এখানে আমি একটা পাতিলের মধ্যে আগে থেকে জাল করা এক কাপ পরিমাণে দুধ নিয়ে নিলাম। সাথে এখানে আমি 2 টেবিল চামচ পরিমাণে চিনি দিয়ে দিলাম। এখানে আমি অন্য একটা বাটিতে 1/4 কাপ পরিমাণে দুধ নিয়ে এখানে আমি 1 টেবিল চামচ পরিমাণে কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। সাথে এখানে আমি 1 টেবিল চামচ পরিমাণে দিয়ে দিচ্ছি কোকো পাউডার। এখানে দুধটা একদম নর্মাল তাপমাত্রা। তো দুধটার মধ্যে দিয়ে এটা আমি একদম ভালোভাবে মিশিয়ে নিব। কোকো পাউডার আর কর্নফ্লাওয়ারটা একদম স্মুথভাবে এটা আমি মিশিয়ে নিচ্ছি। তো এটা এমনভাবে মেশাতে হবে যাতে এটাতে কোনো দানাদার অংশ না থাকে। তো এটা আমি একদম স্মুথভাবে এটা আমি মিশিয়ে নিলাম। তো মিশিয়ে এখন এটা আমি এক সাইডে রেখে দিচ্ছি। তো রেখে দিয়ে এখন এখানে আমি 2টা চকলেট নিয়েছি। আর চকলেটটার প্যাকেটগুলো আমি খুলে নিব। তো খুলে চকলেটগুলো আমি ভেঙে একটা বাটিতে নিয়ে নিচ্ছি। তো আপনারা চাইলে এখানে ডার্ক চকলেটটা দিয়েও এই কোল্ড কোকোটা তৈরি করে নিতে পারেন। তো চকলেটটাও খুলে আমি একটা বাটিতে নিয়ে এক সাইডে রেখে দিলাম। এখন আমি চুলায় যে দুধটা বসিয়েছি, এখন এটাতে আমি চুলায় আগুন দিয়ে এটা আমি একটু বলক উঠিয়ে নিব। তো দুধটা আমি জাল করে এটা আমি বলক উঠিয়ে নিচ্ছি। তো আমার দুধটা বলক উঠে গিয়েছে আর চিনিটাও গলে গিয়েছে। এখন এখানে আমি যে কোকো পাউডার আর কর্নফ্লাওয়ার গুলিয়ে রেখেছিলাম ওই মিশ্রণটা আমি দিয়ে দিলাম। তো দিয়ে এটা অনবরত নাড়ার মধ্যে রাখতে হবে। আর সাথে আমি যে চকলেটটা খুলে রেখেছিলাম দুইটা চকলেট, এই দুইটা চকলেটও আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। তো দিয়ে এটা আমি একদম ভালোভাবে মিশিয়ে নিব। তো এটা আমি 1 মিনিটের মতো জাল করে নিচ্ছি। তো এটা আমার জাল করা হয়ে গিয়েছে। এখন আমি চুলাটা বন্ধ করে দিব। তো এটা আমি চুলাটা বন্ধ করে এটা আমি এক সাইডে রেখে দিচ্ছি। এখানে আমি একটা গ্লাসের মধ্যে ছোট ছোট কিছু বরফের টুকরো নিয়ে নিচ্ছি। তো এখানে আমি 6 থেকে 7টা বরফের টুকরো দিয়ে দিচ্ছি। তো বরফের টুকরোটা দিয়ে এখন আমি যেই দুধটা আমি জাল করে রেখেছি চকলেট দিয়ে, ওই দুধটা আমি ঢেলে দিচ্ছি। তো এটা আমি ঢেলে দিয়ে এটা আমি একটু ভালোভাবে মিশিয়ে তারপরে এটা আমি খেতে দিব।
তো এই কোল্ড কোকোটা বানানো একেবারে সহজ আর এটা খেতে অনেক বেশি মজার হয়েছিল। তো হয়ে গিয়েছে খুব সহজে কোল্ড কোকো বানানোর রেসিপি। আর এই রেসিপি যদি আপনার ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই। আজকের জন্য আল্লাহ হাফেজ।